Hello everyone, Assalamu alaikum. This is Meherun Nesa and welcome back to my YouTube channel. So guys, এই হচ্ছে আমাদের কামরাঙ্গা গাছ। এখানে বাচ্চারা এই যে খাওয়ার জন্য এখানে দাঁড়ায় আছে। এটা হচ্ছিল আমাদের কামরাঙ্গা গাছ। সো গাইস, এখন আমি কামরাঙ্গা পারবো। নাও। এই ছিল আমার কামরাঙ্গা পাড়ার ভিডিও। নাও। And now, thank you so much for watching my video. Bye bye.